ছিলেন ফুটবলার, এখন পুরোদস্তুর বিএনপি নেতা। ছোটবেলা থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ মনে ধারণ করে আসা আমিনুল হক দলের সবচেয়ে কঠিন মুহূর্তেই দাঁড়িয়েছিলেন দলের পাশে। পতিত স্বৈরাচার সরকারের শাসনামলে ব্যাপক আটক নির্যাতনের শিকারও হয়েছিলেন তিনি। নিজ দল থেকেও পাননি পর্যাপ্ত সহযোগিতা, তাও নিঃস্বার্থভাবে লড়েছেন এবং লড়ছেন বিএনপির জন্য। আজ জানব বিএনপির এমনই এক সজ্জন আমিনুল হকের সম্পর্কে। মোহাম্মদ আমিনুল হকের জন্ম উনিশশো আশি সালের পাঁচই অক্টোবর। বাংলাদেশের জার্সি গায়ে তিনি সর্বমোট পঞ্চাশটি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেছিলেন। বাংলাদেশকে প্রথম সাফ জেতানো কোচ জর্জ কোটান বলেছিলেন, আমিনুল আমার দেখা সেরা গোলকিপার। ফুটবলের অবিশ্বাস্য দক্ষতা তাকে দক্ষিণ এশিয়ার সেরা গোলকিপার বানিয়েছিল। আমিনুল উনিশশো চুরানব্বই সালে ঢাকা মোহামেডান যুব পর্যায়ের হয়ে ফুটবলে অভিষেক করেছিলেন। ঢাকা মোহামেডানের মূল একাদশে স্থান না পাওয়ার কারণে তিনি ফরাশগঞ্জে যোগদান করেন এবং উক্ত ক্লাবের হয়ে তিনি জ্যেষ্ঠ পর্যায়ের খেলোয়াড়ি জীবন শুরু করেছিলেন। ভারতের বিরুদ্ধে উনিশশো নিরানব্বই সালে সাফ চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্বের ম্যাচে অংশগ্রহণ করার মাধ্যমে আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের হয়ে অভিষেক করেছেন। দুই হাজার তিন সালে সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে মালদ্বীপের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন আমিনুল। সেবারের সাফ জয়কে বাংলাদেশের ইতিহাসে সেরা অর্জন হিসেবে মনে করা হয়। জানা যায় দুই হাজার চার সালে ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব নিউক্যাসেল ইউনাইটেড তার সাথে যোগাযোগ করেছিল, তবে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার স্বপ্ন তখন ভেঙে গিয়েছিল বাফুফের গাফিলতিতে। সৌদির আল হিলাল ক্লাব থেকেও ডাক পেয়েছিলেন তিনি। সেবারও ট্রান্সফার বিষয়ক কাগজপত্র জমা দিতে পারেননি বাফুফে। তবে দুই হাজার তেরো চোদ্দ সালে ফুটবল থেকে আনুষ্ঠানিকভাবে ইতি টানেন আমিনুল হক। যোগ দেন বিএনপির সক্রিয় রাজনীতিতে। স্বৈরাচারী সরকারের ফ্যাসিস্ট কর্মকাণ্ডে যখন বিএনপি সহ বিরোধী দলের অবস্থা নাজেহাল, তখনই বিএনপিতে যোগ দেওয়ার মতো সাহস দেখিয়েছেন আমিনুল। দুই হাজার সতেরো সালে বিএনপির কেন্দ্রীয় কমিটির পদ পেয়ে রাজনীতিতে আরও সক্রিয় হন তিনি। দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে নিজ দলের হয়ে মনোনয়ন চেয়েও পাননি, তবে দল থেকে সরে যাননি আমিনুল। বর্তমানে বিএনপির কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। নিঃস্বার্থ লড়াই চালিয়ে যাচ্ছেন চাঁদাবাজি সহ দেশদ্রোহী কর্মকাণ্ডের বিরুদ্ধে। যেখানে অনেক নেতারই সরকার পতনের পর দুর্নীতি ও চাটুকারিতার সুযোগ খুঁজতে ব্যস্ত, সেখানে আমিনুল হকের মতো একজন সজ্জন নেতা আদর্শ হতে পারে বিএনপির জন্য।